আজকে আমি আপনাদেরকে শিখাবো, আপনি যদি তাড়াতাড়ি ধনী হতে চান, অল্প সময়ের মধ্যে যদি ধনী হতে চান, অঢেল সম্পদের মালিক হতে চান, রিজিকের সব ধরনের সমস্যা দূর করতে চান, তাহলে আপনি একটি সূরা মাত্র 40 বার পাঠ করুন। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি 40 বার সেই দোয়াটি পাঠ করবেন, সেই সূরাটি পাঠ করবেন, অতি তাড়াতাড়ি আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং অঢেল সম্পদের মালিক আপনি হয়ে যাবেন। যত রিজিক নিয়ে সমস্যা রয়েছে, দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি, সব দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি দূর হয়ে যাবে। সেই সূরাটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে পড়বেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর সেই সূরাটি একেবারে ছোট্ট একটি সূরা, বেশি কঠিন না, আমাদের সকলেরই জানা রয়েছে। সেই সূরাটি মাত্র 40 বার পাঠ করুন। 40 বার পাঠ করবেন, পড়লেই মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের রিজিকের সমস্যা দূর করে দেবেন, আপনাকে ধনী বানিয়ে দেবেন, গাড়ির বাড়ির মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দেবেন। যদি সেই সূরাটি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে পাঠ করতে পারেন এবং মনে দরদ নিয়ে এবং ইয়াকিনের সাথে যদি পাঠ করতে পারেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন। আপনি সেই সূরাটি পাঠ করে অবশ্যই উপকৃত হতে পারবেন। আপনি যখন ফলাফল দেখবেন আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি সবচেয়ে বেশি খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, সে আমলটা আপনি কখন করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, রিজিক নিয়ে আমরা অনেক সময় দেখা যায় হতাশাগ্রস্ত হয়ে পড়ি। যতই আমরা আয় করি না কেন দেখা যায় অভাব শুধু লেগেই রয়েছে, কোনোভাবেই অভাব দূর হচ্ছে না, যত ইনকাম করে আরও পিছু টান। তো সেক্ষেত্রে অনেক সময় চিন্তিত হয়ে পড়ি, একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমরা কাজ করে অর্থ উপার্জন করি, তারপরে আমাদের অভাব দূর হচ্ছে না, কোনো ধরনের রহমত নেই, বরকত নেই। তো প্রিয় ভাই বোনেরা, সেই অভাব অনটন দূর করার জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী এই সূরাটি যদি আপনি 40 বার পাঠ করতে পারেন, তাহলে নিশ্চিত 100% গ্যারান্টি ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটি আপনি কোন সময় পাঠ করবেন আমি বলে দিচ্ছি। সেই সূরাটি আপনি পাঠ করবেন গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ আদায় করে তারপরে সেই সূরাটি পাঠ করবেন। রাত্র যখন গভীর হয়ে যাবে, 3টা 3:30 যখন বেজে যাবে, ঘুম থেকে জাগ্রত হয়ে পবিত্রতা অর্জন করে 2-4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, আপনার যত রাকাত মন চায় তাহাজ্জুদের নামাজ আদায় করুন। তারপরে আপনি সেই নামাজের মুসাল্লায় বসে সেই আমলটি করা শুরু করে দিন, সেই সূরাটি পাঠ করুন। যখন তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে যাবে, তারপরে আপনি আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনার ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই সূরাটি পাঠ করবেন। আর সেই সূরাটি একেবারে সহজ, পবিত্র কুরআনুল কারীমের অনেক ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি সূরা। সেই সূরার মধ্যে মহান রব্বুল আলামিনের একাত্মবাদের কথা রয়েছে। সেই সূরা যত বেশি আপনি পাঠ করবেন তত বেশি আপনি মর্যাদাবান হবেন, সম্মানিত হবেন। সেই সূরাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একেবারে যে সময় সেই সূরাটি পাঠ করবেন তখন মনে দরদ নিয়ে পাঠ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই সূরাটি পাঠ করতেছি আমার সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার সব সমস্যা দূর করে দিন, আমার রিজিক নিয়ে যত ধরনের টেনশন রয়েছে, পেরেশানি রয়েছে, সব পেরেশানি দূর করে দিন, আমার অভাব অনটন দূর করে আমাকে সম্পদশালী করে দিন, আমাকে ধনী বানিয়ে দিন। তো প্রিয় ভাই বোনের, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। আমি সেই সূরাটি সহি শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সাথে সেই সূরাটি পাঠ করুন। আপনার যদি সহি শুদ্ধ করে মুখস্থ থাকে তাহলে আপনি পাঠ করবেন, অন্যথায় আমার সাথে শুনে শুনে আপনি মুখ নাড়িয়ে নাড়িয়ে পড়বেন। তারপরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, তাতেও হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, কতবার? 40 বার যখন পাঠ করা হয়ে যাবে, তারপর কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে ফরিয়াদ করবেন, হ্যাঁ আল্লাহ, রিজিক নিয়ে যে আমার যত ধরনের পেরেশানি রয়েছে পেরেশানি দূর করে দিন, যে উদ্দেশ্যের জন্য আমি আমল করছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, সেই আমার আমলকে কবুল করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার আমলকে কবুল করে নেবেন। আপনি যদি সূরাতুল ইখলাস একবার পাঠ করেন তাহলে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব মহান রব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এভাবে তিনবার যদি পাঠ করা হয় তাহলে পুরো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার আমল নামায় লিখে দেন। তাহলে আপনি 40 বার পাঠ করলেন, কত খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আপনি পেলেন। আর যদি কেউ 10 বার পাঠ করে সূরাতুল ইখলাস, তাহলে মহান রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি বাড়ির বরাদ্দ করে দেন, একটি প্রাসাদের বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আপনি মনে নিয়াত নিয়ে যদি এই সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, অল্প দিনের মধ্যে মহান রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন এবং সব ধরনের অভাব অনটন দূর করে রিজিকের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। আর একটি কথা মনে রাখতে হবে, যে কাজটি ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, তারপর মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।